নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি একদম ডিফারেন্স একটা নতুন ধরনের চিকেন রেসিপি। একদম বিয়েবাড়ির স্টাইলে খেতে হবে দুর্দান্ত স্বাদের, সব থেকে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। কোনো রকম চিকেন ম্যারিনেট করার ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি হয়ে যাবে আমার আজকের এই চিকেন কারির রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। তো প্রথমেই একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আজকের চিকেনটা রান্না করে দেখাবো সর্ষের তেলে। যে যে পরিমাণে আমি তেলটা ব্যবহার করব সেই পরিমাণটাও আপনাদেরকে বলে দেবো। আমরা বাড়িতে যে কজন মানুষ প্রত্যেকে দু পিস করে আলু ধরেছি। তো এখানে আট পিস আমরা আলু নিয়েছি, আর এখানে আমি পঁচাত্তর গ্রাম তেল নিয়েছি, সর্ষের তেল। এই তেলেই আলু ভাজবো। আলু ভাজা হয়ে গেলে এই তেলেই আমি চিকেনটা রান্না করব। আলুগুলোকে হালকা লালচে করে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যেভাবে আমি আলুটাকে ভাজছি তেলের মধ্যে তেলের মধ্যে সেইভাবে আপনারাও ভেজে নেবেন। আর দেখুন ঠিক এই রকম লালচে করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুর সাইজ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী রাখবেন। এখানে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। এক কেজি চিকেনের জন্যে আমি পঁচাত্তর গ্রাম তেল নিয়েছি, পঞ্চাশ গ্রাম আদা বাটা, পঞ্চাশ গ্রাম রসুন বাটা, দুশো গ্রাম পেঁয়াজ কুচি। পরিমাণগুলো আমি আপনাদেরকে বলে দিলাম বন্ধুরা। এবারে চিকেনের পরিমাণটা বাড়ানোর সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু সব মশলার পরিমাণটা বাড়াবেন। এবারে দেখুন দুটো টমেটোও কেটে নিয়েছি। যে তেল ছিল সেই তেলের মধ্যে কিছুটা চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে যখন ক্যারামেল হয়ে উপর দিকে উঠে যাবে তখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে। চিনিটা দেওয়ার কারণে সুন্দর একটা কালার আসবে চিকেনের মধ্যে। এখন এর মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা লালচে অবস্থা করে ভেজে ফেলতে হবে। লালচে করেই ভাজতে হবে বন্ধুরা, যাতে সাদা টাইপের যাতে পেঁয়াজটা না থাকে। পেঁয়াজটা লালচে করে সুন্দর ভাজলে চিকেন কারির কালারটাও দুর্দান্ত আসে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
পেঁয়াজটাকে একদম লালচে করে ভাজতে হবে। দেখুন বেশ লালচে করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর পেঁয়াজের মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একটু নরমও হয়ে যায় আর লালচে করে ভাজা হয়ে যায়। এবারে দেখুন বন্ধুরা, এর মধ্যেই আমি চিকেনগুলোকে দিয়ে দেব।
পেঁয়াজ ভাজার পরেই চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নেবো, এতে কিন্তু চিকেনটাও তেলের মধ্যে ভাজা হয়ে যাবে আর পেঁয়াজ বেরেস্তার যে একটা সুন্দর গন্ধ সেটাও চিকেনের মধ্যে বেশ সুন্দরভাবে চলে যাবে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আমার এই চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এবারে দেখুন নাড়াচাড়া করে যখন এইরকমভাবে একটু ভেজে নিচ্ছি, নেয়ার পরে বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করে দেবো আদা আর রসুনের পেস্টটা। আশা করছি আমার আজকের এই চিকেনের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। এবারে দেখুন আদা রসুনটাকে দিয়েও বেশ কিছুক্ষণ মতো কষিয়ে নিতে হবে। আর সমস্ত প্রসেসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করতে হবে, হাই বা লো ফ্লেমে করতে যাবেন না। লো ফ্লেমে করলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে দেবে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। চিকেনের মধ্যে দিয়ে এবার একটু আবারও কষিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে কষাতে হবে বন্ধুরা, যতক্ষণ না এ থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে ফেলতে হবে। আর কষাতে কষাতে ঠিক এই রকম অবস্থায় যখন আসবে তখন এর মধ্যে দিয়ে দেব, দেখুন কত সুন্দর একটা কালার এসছে এখনই চিকেনের মধ্যে। যত চিকেন ভালোভাবে লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কষবেন তত কিন্তু এর টেস্টটা বাড়বে। এবারে দিয়ে দিচ্ছি সেই টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব মশলা কিন্তু একসাথে মেশাতে যাবেন না, ধাপে ধাপে মশলাগুলো মেশাবেন আর একটু কষতে থাকবেন। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেবো জিরা গুঁড়ো হাফ চামচ আর ধনিয়া গুঁড়ো হাফ চামচ।
আবারও এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তিন থেকে চার মিনিট মতো এটাকে মিডিয়াম ফ্লেমে কষে নেব। কষানোর পরে এর মধ্যে আমি মিশিয়ে দেব টক দই। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। দিয়ে দিলাম এর মধ্যে আলুটা, তো টক দই বলে ফেলেছি, তো আগে আলুটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন কতটা তেল বেরিয়ে গেছে চিকেন থেকে। এখন এর মধ্যে আগে থেকে ফাটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। এখানে আমি তিন চামচ মতো টক দই ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর টক দইটা এখন দিয়ে দিচ্ছি। টক দইটা কত সুন্দর করে ফেটাতে হবে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এতে কিন্তু টক দইটা ফেটে বা কেটে যাবে না। টক দইটা দিয়ে আবারও একটু খুব ভালো করে এটাকে কষিয়ে ফেলতে হবে। এবার টমেটো থেকে টক দই থেকে কষাতে কষাতে বেশ খানিকটা জল বেরিয়ে আসবে, এতেই কিন্তু রান্নাটা হবে। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না। এইভাবে অন্তত একবার আপনারা বাড়িতে চিকেনটা রান্না করে দেখবেন, স্বাদে গন্ধে হয় একদম অপূর্ব। বিয়ে বাড়ির চিকেনকেও কিন্তু হার মানিয়ে দেবে এই চিকেনের রেসিপি। এবারে পাঁচ মিনিট মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। এতে কিন্তু চিকেনটা আর আলু কিন্তু সেদ্ধ হয়ে যাবে। চিকেন কষাতে কষাতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আর কতটা দেখুন জল বেরিয়ে এসছে। এবারে আবারও একটু নাড়াচাড়া করে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন কিন্তু চিকেন রান্নাটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন। সবার শেষে এখানে আমি একটু গরম মশলাটা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি এখানে শাহি গরম মশলা। গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দেওয়ার পরে এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। তারপরে খুলে দেখবেন যে কত সুন্দর একটা গন্ধ বেরোয় আর কতটা সুন্দর কালারটা হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আশা করছি আমার আজকের এই চিকেনের রেসিপি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। কালারটা দেখুন একদম অপূর্ব এসছে, স্বাদে গন্ধে অতুলনীয়। এই চিকেনের রেসিপি কিন্তু বিয়েবাড়ির চিকেনের রেসিপিকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।